বসো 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 বসো। এটা খাও, ডিম খাও, আসো।
हम्म,
খাও খাও খাও।
बस।
কাজ শেষ? এটা এটার জন্য। তো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের টিপস, ঘরোয়া টিপস এটা। সাগু, কলা, দই আর দুধ। দই, টক দই, দইটা টক। আবি
हाँ, जनाजा है अभी।
কাপ ভাত সুবহ
हाँ हाँ, सुबह बहुत हुआ था।
আল্লাহ খেয়াল করে।
सब लोग जा रहे हैं ना।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকাল আমার একটু বেশি বেশি পুষ্টিকর খাবারের প্রয়োজন। তো পুষ্টিকর খাবারের মধ্যে আমি দেখো রেগুলার 4টা করে ডিম খাচ্ছি, সকালে দুটো আর সন্ধ্যায় বা বিকালে দুটো। এই যে দেশি মুরগির ডিম, সেটাও দেখো ব্রয়লার না, দেশি মুরগির ডিম, আমার বাসার মুরগির ডিম। যেহেতু আমার বাসায় বেশ কিছু মুরগি আছে। আর এখানে দেখো এই যে এটা হচ্ছে সাগু দিয়ে, দই দিয়ে, দুধ দিয়ে বানানো। দেখো তোমরা এটা যদি মানে আমি দেখাই তোমাদেরকে, দেখো খাবারটা সাগু দিয়ে, দই দিয়ে, ও সঙ্গে কলা আছে, সরি, সাগু, দই, দুধ আর হচ্ছে কলা, এই 4-5টা জিনিস মিশ্রণ করে বানানো। এটা আমার শাশুড়ি মা আমাকে বানিয়ে দেয় রেগুলার, যাতে আমার স্বাস্থ্যটা ঠিক থাকে। তোমরা দেখতে পাচ্ছ আগের থেকে আমার হেলথ একটু ফিট হয়েছে, হেলথটা এটার জন্য। তো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের টিপস, ঘরোয়া টিপস এটা। সাগু, কলা, দই আর দুধ। দই, টক দই, দইটা টক আছে, টক দই দিয়ে বানানো এটা, হ্যাঁ। আর মিষ্টি কিন্তু এটা, কারণ কলা টলা সব কিছু মিশ্রণ আছে, আর এই যে দেশি মুরগির ডিম। তো এই খাবারগুলো আসলে রেগুলার মানে আমার লিস্টে এখন আমার রাখা হয়েছে রেগুলার। যাই হোক, তোদেরকে একটু দেখাই। সো তোমরা যারা যারা হেলথ ঠিক করছো তারা তারা করতে পারো এগুলো খেয়ে, কারণ আগের থেকে আমার হেলথটা একটু গ্রো করতেছে। খাবারগুলো কত সুন্দর, দেখাতে গেলে পড়ে যাবে, দেখাতে পারছি না। সো ফার্স্টে আমি ডিম থেকে শুরু করবো, হ্যাঁ, দেশি মুরগির ডিম। চিয়ার্স। আসলে যত বেশি ডিম খাবো তত বেশি শরীরে প্রোটিন বাড়বে। আর প্রোটিন বাড়লে কী হবে জানো? প্রোটিন বাড়লে তোমার শরীরের সব কিছু ঠিক থাকবে। সো এই হচ্ছে ব্যাপার। এই খাবারটা এত বেশি পড়ে যাচ্ছে, আমি এটা তোমাদেরকে দেখানোর উপায় নেই। দেখো, দেখছো, দেখতে পাচ্ছ? সো তোমরা দেখতেই পাচ্ছ এটা মিষ্টি, বাট সাগুতে এত বেশি প্রোটিন থাকে, তোমরা কি বলবো। আনফর্চুনেটলি আমার ডাইনিং টেবিল নেই, তো ভিডিও করার জন্য আমাকে বিছানার উপরে আসতে হচ্ছে, যেহেতু আমরা গরিব মানুষ। এই যে ডিম রেগুলার খাবার, ডিম তো খেতেই হবে, মাস্ট বি। মানে আমি যে ডক্টরটাকে দেখাচ্ছি উনি মানে হেলথের ব্যাপারে, তাছাড়া আমি তো হেলপিট খাচ্ছি, তোমরা জানো হেলপিটটা আসলে আমার নিজের চয়েস। হেলপিট খেলে অতিরিক্ত পুষ্টিকর খাবার খেতে হয়, অতিরিক্ত, না হলে সহ্য করা যায় না হুট করে, যেহেতু ওটা তো অনেক বেশি স্বাস্থ্য গ্রো করে। সত্যি কথা বলতে নিজে মুরগি পালি তো, নিজের মুরগির ডিম খাই। এরপর থেকে এখন আর বাইরে আর ব্রয়লারের ডিম খাই না। যখন বাড়ির মুরগির ডিম শেষ হচ্ছে তখন আবার নিয়ে আসি। তো প্রতিদিন হচ্ছে আমি 4টা ডিম খাই, আর আমার হাজব্যান্ড খায় একটা ডিম, ও শুধু সকালে খায়, আর আমি সকালে দুটো খাবো আর সন্ধ্যায় দুটো। আপনারা তো দেখছেনই আগেও। ও খায় একটা, কারণ ওর বেশি পুষ্টির দরকার নেই। আর আমার হাজব্যান্ড খুব একটা ডিম খায় না, আর আমার শাশুড়ি মা মানা করে ওকে, কারণ ও অনেক বেশি ফ্যাট হয়ে গেছে। আমার হাজব্যান্ডের অলরেডি পেট টেট অনেক বেশি মোটা হয়ে গেছে, ও তো এখন ডায়েট করার চেষ্টা করতেছে আর আমি বাড়ানোর চেষ্টা করছি। দুজন দুই রকম ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদের মধ্যে। আর আমি ডিম আমার আসলে প্রোটিনের কথা না, ডিম আমার রেগুলারই, যখন বাংলাদেশে ছিলাম তখন আমার রেগুলার প্রায় ডিম একটা লাগতো তখন, আর মাথা ব্যথা করলে দুটো, কারণ আমার মাথায় প্রবলেম আছে, আমার লো প্রেশার, তো লো প্রেশারের কারণে আমার দুটো ডিম লাগেই, মানে দুদিন পর পর দুটো লাগে। আর এখন রেগুলার খাই যে, একটু এটা টেস্ট করি, ইয়ে তো আমার খাইতেই হবে, কোনো কিছু করার নাই। এটা এই মাত্র আমার শাশুড়ি মা বানাই দিয়ে গেল। এটা আসলে আমি খাই আর আমার ছোটো দেবর একটু খাই, ও ওরকম পাতলা, অনেক পাতলা, তো আমার ছোটো দেবর আর আমি খাই। আর এদিকে যে হেলপিট আনা হয়েছে, আমার ছোটো দেবররে বললাম তুমি হেলপিট খাও আমার সাথে, কিন্তু ও খাবে না, ও এগুলোর উপরে ডিপেন্ড। একদিন খাইছিল মনে হয়, তারপরে খাইনি। ও একটু আসলে মানে নিজের কাজ নিয়ে ব্যস্ত, তো সময় হয় না। যদি আমার কথা বিশ্বাস না করেন একবার খেয়ে দেখবেন। আমি আবারও বলি, সাগু প্রথমে দুধ গরম করবেন চুলায়, দুধ গরম করার পরে সাগু দিবেন, তারপরে চিনি দিবেন, দিয়ে সাগু দিয়ে দুধটাকে মানে দুধ দিয়ে সাগুটাকে রান্না করে ফেলবেন। রান্না করার পরে রুমে নিয়ে আসার পরে ঠান্ডা হয়ে গেলে দই মিক্স করবেন, আর কলা হাত দিয়ে চটকে ওটাকে ভালো করে ম্যারিনেট মাখাবেন, তারপর ওটা খাবেন। দেখেন এই যে কলা, দেখেন কত কলার ভিতরে, এরপর এটা অনেক বেশি মজা হবে।
এটা অনেক বেশি টেস্টি। যারা যারা খাননি টেস্ট করে দেখতে পারেন, অনেক বেশি মজার এটা।
অনেক বেশি মজা আছে।
বসো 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 বসো। এটা খাও, ডিম খাও, আসো। খাও খাও খাও।
बस
কাজ শেষ? শেষ।
काम शीश हो गया। दोस्त का अब्बू फोत हो गया, उसके जनाजा पढ़ने के लिए जा रहा हूँ।
तुम्हारे दोस्त की अब्बू?
हाँ, जिससे कपड़े नहीं लेकर आता उसका अब्बू बेचारे का फोत हो गया।
अभी?
हाँ, जनाजा है अभी।
कब फौत हुआ था? सुबह?
हाँ हाँ, सुबह फौत हुआ था।
ये अल्लाह खैर करे।
सब लोग जा रहे हैं ना, इंसान ऐसे अच्छा नहीं लगता, इज्जत करते हैं बेचारे।
আমার বরের বন্ধুর বাবা ডেট হয়ে গেছে।
पहले कल रात ਉਹਦੇ ਚਾਚੇ ਦਾ ਅਟੈਕ, ਦਿਲ ਦਾ ਅਟੈਕ ਹੋਇਆ, ਚਾਚਾ ਫੌਤ ਹੋ ਗਿਆ। ਅੱਜ ਰਾਤ ਇਹਦਾ ਅੱਬੂ ਫੌਤ ਹੋ ਗਿਆ।
একদিন বাদ ভাই।
ਹਾਂ, ਸਕੇ ਭਾਈ ਦੋਨੋਂ 2 ਦਿਨਾਂ 'ਚ ਫੌਤ ਹੋ ਗਏ। ਪਹਿਲੇ ਦਾ ਚਾਚਾ ਫੌਤ ਹੋਇਆ ਕੱਲ।
সবাই ভালো থাকেন, হাজবেন্ডকে রেডি করবো, পরে কথা হবে।